বাবা কি আইছি?
ও মনি, তুই চলে আইসিস? এই নিয়ে ধর টাকা, বাজারে যাই আট করে নিয়ে যা, তাড়াতাড়ি যা। সারা দিন শুধু খাবে আর দৌড়ে বেড়াবে, সলটা আমার মানুষ হলো না। অনেকদিন পর যখন টাকা হাতে আইছি, যাই এক বোতল মাল কিনে নিয়ে আসি। খিটা হাট বাজার করতেছে।
বোতলটা গেঞ্জির মধ্যে ভরিয়ে নি। এ কনজ, আয় মাল কিনে নিয়ে আয়। কনজ, মাল খাওয়া হয়ে গেছে, বাড়ি আসছি, বাবাকে জন দেবে নি।
আমিও চলে যাচ্ছি।
এ খিটা রে? ও মনি, তুই চলে আইসিস? তা দে আট বাজারটা দে তাড়াতাড়ি।
এই না আট বাজার।
खत्म, bye bye, tata, good bye, गया।
এ শালা, আমি তোরে আট বাজার করতে দিছি আর তুই মদ কিনে নিয়ে চলে আসিস সেই টাকা দিয়ে। এ জানিস টাকা আয় করতে কত কষ্ট হয় জানিস তুই?
কেন?
আর এই সমস্ত এই খালি বোতল কেন? আর মদ কই এতে? আমার জন্য মদ নিয়ে যা, আমার জন্য মদ নিয়ে যা, তাড়াতাড়ি যা, মাল নিয়ে আয়, তাড়াতাড়ি যা।
যাচ্ছি। বাবা মাল নিয়ে চলে আইস, এই নাও।
দে বাবা, চলে আইসিস। ও হুম। উম।